এই যে দেখেন তাজা মাছ কয় কারে দেখেন। রাসেল ভাই কত উঠছে এ কটার দাম?
এ কয়টার দাম হচ্ছে পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো। কয় কেজি হইব?
পাঁচ কেজি।
মাংনা খায়, মাংনা আর আরো মাংনা খাইবেন।
চার কেজি মাছ না?
এখন চার কেজি মাছ আছে না, আর মাংনা খাইবেন।
ছাব্বিশশো না?
হ্যাঁ, এক ছাব্বিশ কয়, এক ছাব্বিশশো, এক ছাব্বিশশো।
চার ছয় চব্বিশশো না?
এটা আটশো নিচে, এটা আটশো নিচে কোন অন্তর কিন্তু উনত্রিশশো পঞ্চাশ কয়, এই উনত্রিশশো পঞ্চাশ কয়, এই উনত্রিশশো পঞ্চাশ নাই।
উনত্রিশশো পঞ্চাশ উঠেছে এটা দেখেন। পঁয়ত্রিশশো বিশ টাকা। সবগুলা পঁয়ত্রিশশো বিশ টাকা। হ্যাঁ। কোন কি মাছ কত কেজি হইব ভাই?
মাছ হবে কত? সাড়ে চার কেজি।
খাইছে ভাই, তা তো মাছ তো অনেক। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি চাঁদপুর সদর লালপুর মাছের হাটে। এই যে দেখতে পাচ্ছেন জেলেরা কিন্তু নৌকা সাজিয়ে রেখেছে, মাছ নিয়ে আসছে। তো আমি একটু ব্যাক ক্যামেরাটা দেখাই আপনাদের। তো এখানে যে দেখতে পাচ্ছেন জেলেরা কিন্তু নদীর তাজা তাজা মাছ নিয়ে আসছে এবং এখান থেকে কিন্তু নিলামে বিক্রি হচ্ছে। তো এইখানে আপনার সবচাইতে মানে কম দামে মাছগুলা বিক্রি হয়, ইলিশ মাছ, বেলে, চিংড়ি। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে আসলে আমাদের ঢাকার তুলনায় এখানে মাছের দামটা কেমন যাচ্ছে। তো আজকের ভিডিওটি ধৈর্য সহকারে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর এই আড়তটি প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু হয়, বারোটা পর্যন্ত থাকে। এক ঘন্টায় জমজমাট মাছ নিলামে কেনা বেচা হয়, তারপরে কিন্তু এই আড়তটি বন্ধ হয়ে যায়। তো দেখতে আজকের ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং কি আপনাদের বন্ধু বান্ধবের কাছে সবার কাছে শেয়ার করে দিবেন। সবাই দেখবে যে এই চাঁদপুরে আসলে মাছের দাম কেমন, ইলিশের দাম কম নাকি বেশি, কেমন দামে বিক্রি হচ্ছে সব দেখবেন আপনারা। তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওতে ভালো কিছু থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে ইলিশ বিক্রি হচ্ছে, আর এখানে যে এখানে দুই সাইডে এই আড়ত, এখানেও ইলিশ বিক্রি হচ্ছে।
বাইশশো বাইশ কয়, বাইশশো বাইশ কয়, বাইশশো এ বাইশ কয়, বাইশশো বাইশ, এই চৌত্রিশশো ছাব্বিশশো কত হয়েছে? এ বাইশশো বাইশ কয়, বাইশশো বাইশ কয়, বাইশশো বাইশ কয়, এ বাইশশো নাই, নাই বাইশশো রে, এ বাইশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ পঞ্চাশ কয়, এ বাইশশো পঞ্চাশ কয়, তেইশশো তেইশ কয়, তেইশশো এ তেইশ কয়, তেইশশো তেইশশো কয়, তেইশশো তেইশ কয়, এ তেইশশো তেইশশো নাই, নাই তেইশশো মান্নালন মান্নালন। হ্যাঁ ছয় হাজার, এ ভাই কই গেলেন ভদ্রলোক? এ ভাই ছয় হাজার পাঁচশো দশ টাকা আগে দেন। ব্যবস্থা দেন, ব্যবস্থা দেন, ব্যবস্থা দেন। তেইশশো তেইশশো। আর ভাই কি অন্য করলাম, অন্য
এই যে দেখেন
তিন হাজার, তিন একটা, তিন
একত্রিশশো একত্রিশ বত্রিশশো বত্রিশ তেত্রিশশো তেত্রিশ তেত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো তেত্রিশ তেত্রিশশো হাজার এক হাজার হাজার এক হাজার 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 এক হাজার এক হাজার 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 এক হাজার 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 এক হাজার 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 এক হাজার হাজার একচল্লিশশো একচল্লিশ কয় এক লাখ একচল্লিশশো এক লাখ বিয়াল্লিশশো বিয়াল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশ বিয়াল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশ তেতাল্লিশশো তেতাল্লিশ তেতাল্লিশশো চৌচল্লিশশো চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশশো পাঁচচল্লিশশো কয় পাঁচ লাখ পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো কয় পাঁচ লাখ পাঁচচল্লিশশো ছেচল্লিশ পাঁচচল্লিশ কয় ছেচল্লিশ ছেচল্লিশশো ছেচল্লিশ ছেচল্লিশশো ছেচল্লিশ ছেচল্লিশ ছেচল্লিশশো সাতচল্লিশ ছেচল্লিশ কয় ছেচল্লিশ ছেচল্লিশশো ছেচল্লিশ ছেচল্লিশশো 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 কয় আট হাজার ছয়শো চার হাজার ছয়শো চার লাখ চার হাজার ছয়শো ছয়শো কয় চার হাজার ছয়শো চার লাখ ছেচল্লিশশো চার লাখ ছেচল্লিশশো ছেচল্লিশশো কয় চার লাখ ছেচল্লিশশো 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 সাতচল্লিশ সাতচল্লিশ চার লাখ ছেচল্লিশশো। এই কেউ ভিডিও করেন না। আজ ছেচল্লিশশো চার লাখ ছেচল্লিশশো চার লাখ কারো বেশি ভিডিও করবেন না, বাদ ভিডিও করেন। আজ ছেচল্লিশশো ছেচল্লিশ ছেচল্লিশশো ছেচল্লিশ ছেচল্লিশশো ছেচল্লিশ। এই রাসেল, এই রাসেল, আজ ছেচল্লিশশো ছেচল্লিশ ছেচল্লিশশো ছেচল্লিশ ছেচল্লিশশো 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 ছেচল্লিশ ছেচল্লিশশো ছেচল্লিশ ছেচল্লিশশো
ছয়চল্লিশশো টাকা উঠেছে। একদম ফ্রেশ নদীর তাজা চিংড়ি মাছ দেখেন, লালপুর ঘাট।
রাখে, দুবার রাখে, নিয়ম নিয়ম ভাই, নিয়ম, এটা নিয়ম ভাই।
ছেচল্লিশশো টাকা রাখলো। কত গেল ভাই এটা?
এ নুরা, এ নুরা, এক কথা বারোশো তেরোশো তেরো কয় তেরোশো তেরো কয় তেরোশো তেরো কয় চোদ্দশো চোদ্দ কয় চোদ্দশো চোদ্দ কয় চোদ্দশো চোদ্দ কয় এ চোদ্দশো চোদ্দ কয় চোদ্দশো নাই চোদ্দশো নাই নাই চোদ্দশো প্রে এ চোদ্দশো চোদ্দ কয় চোদ্দশো চোদ্দ কয় চোদ্দশো চোদ্দ কয় চোদ্দশো চোদ্দ কয়
চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি হলো ইলিশগুলা।
দুই হাজার বাইশশো বাইশ কয় বাইশশো বাইশ কয় তেইশশো তেইশ কয় তেইশশো তেইশ কয় তেইশশো তেইশ কয় তেইশশো এ তেইশশো তেইশ কয় তেইশশো তেইশ কয় তেইশশো এ পঞ্চাশ কয় তেইশশো পঞ্চাশ নাই পঞ্চাশ নাই নাই তেইশশো চব্বিশ। ব্যাগ দেন ব্যাগ দেন ব্যাগ দেন ব্যাগ দেন ব্যাগ দেন ব্যাগ দেন ভাই। ওই মা বোন কত কইছেন? কত ভাই? পঁচিশশো পঁচিশ কা পঁচিশশো পঁচিশ কা ছাব্বিশশো ছাব্বিশ কা ছাব্বিশশো ছাব্বিশ কা ছাব্বিশশো সাতাইশশো এ সাতাইশ কয় সাতাইশশো সাতাশ কয় সাতাইশশো সাতাশ কয় এ সাতাইশশো সাতাইশ কয় সাতাইশশো সাতাশ ব্যাগ দেন এ সাতাইশশো সাতাইশ কয় পঞ্চাশ
সাতাইশশো উঠেছে দেখেন।
আড়াইশো পঞ্চাশ কা পঞ্চাশ পঞ্চাশ কা আড়াইশো পঞ্চাশ পঞ্চাশ কা নাই পঞ্চাশ নাই আড়াইশো উনত্রিশশো
উনত্রিশশো টাকা উঠেছে।
তিন হাজার তিন হাজার উনত্রিশশো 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 তিন হাজার।
উনত্রিশশো টাকা উঠেছে, এই যে উনত্রিশশো টাকায় ভরে দিল। এখানে হচ্ছে তাজা তাজা মাছ, সব তাজা মাছ।
একত্রিশশো একত্রিশশো একত্রিশশো।
বত্রিশ বত্রিশ বত্রিশশো বত্রিশ তেত্রিশশো তেত্রিশ তেত্রিশশো তেত্রিশ তেত্রিশশো তেত্রিশ তেত্রিশশো চৌত্রিশ চৌত্রিশ আট তেত্রিশ তেত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশ তেত্রিশশো তেত্রিশ তেত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশ তেত্রিশশো তেত্রিশ তেত্রিশশো তেত্রিশ তেত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশ তেত্রিশশো তেত্রিশ চৌত্রিশ আট তেত্রিশ চৌত্রিশশো তেত্রিশ চৌত্রিশশো তেত্রিশ চৌত্রিশশো আট চৌত্রিশশো তেত্রিশ চৌত্রিশশো তেত্রিশ চৌত্রিশশো তেত্রিশ চৌত্রিশশো আট চৌত্রিশ পঁয়ত্রিশ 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 আট চৌত্রিশ চৌত্রিশ চৌত্রিশশো তেত্রিশ চৌত্রিশশো তেত্রিশ চৌত্রিশশো আজ চৌত্রিশ চৌত্রিশশো আর চৌত্রিশ চৌত্রিশশো কে কইছে কান্দে
চৌত্রিশশো টাকায় বিক্রি হলো। দেখেন কতগুলো মাছ বিক্রি হয়ে গেল চৌত্রিশশো টাকায়। চৌত্রিশশোতে বিক্রি হলো না? চৌত্রিশশো টাকা।
মাছ অনেক দাম কম হয়েছে,
দাম কম হয়েছে না?
দাম কম হয়েছে মাছ। চৌত্রিশশো টাকা। এটা সস্তা আর কি মাছ নিব? এটা সস্তা কি মাছ আছে? মাছ আছে আবার সাড়ে চার কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি মাছ চৌত্রিশ।
পাঁচ কেজি মাছ চৌত্রিশশো টাকায়। এই যে দেখেন তাজা মাছ কয়কারে, দেখেন
ভাই গাটা সবাই রাখা
বেশ তাজা তাজা মাছগুলা।
কমিশন রাখবো আমি, যত রাখবো বাকি তাই রাখবো, কম কেউ রাখতো না। আর তিনশো তিরিশ টাকা তিরিশ টাকা লো। আয় কত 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 আয় কত হাজার এক হাজার এক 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 হাজার হাজার কয় হাজার এক এক হাজার এক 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 হাজার এক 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 হাজার হাজার এক এক হাজার এক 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 হাজার এক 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 হাজার হাজার কয় হাজার এক এক হাজার এক এক পঞ্চাশ আরে পঞ্চাশ নি পঞ্চাশ পঞ্চাশ কয় হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ কয় হাজার পঞ্চাশ পঞ্চাশ হাজার পঞ্চাশ পঞ্চাশ কয় হাজার পঞ্চাশ আর পঞ্চাশ এক হাজার পঞ্চাশ পঞ্চাশ কয় এক হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো কয় এগারো একটা এগারোশো এগারো একটা এগারোশো এগারো একটা পঞ্চাশ পঞ্চাশ কয় এগারো পঞ্চাশ পঞ্চাশ কয় এগারো পঞ্চাশ পঞ্চাশ একটা এগারোশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় এগারোশো পঞ্চাশ বারোশো বারোশো বাবু বারোশো এগারোশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় এগারো পঞ্চাশ আর পঞ্চাশ কয় এগারো পঞ্চাশ পঞ্চাশ টাকা বারোশো বারোশো এগারোশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় এগারো পঞ্চাশ পঞ্চাশ কয় এগারো পঞ্চাশ পঞ্চাশ এগারোশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় এগারোশো পঞ্চাশ হ্যাঁ আজকে পঞ্চাশ এগারোশো পঞ্চাশ আইনা পঞ্চাশ এ ভাই ভাই বাবু ভাই দিতে এ বাবু
এগারোশো পঞ্চাশ। কত গেল এটা ভাই? কত গেল ভাই? এগারোশো পঞ্চাশ। এগারোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল। দেখেন একবারে ফ্রেশ তাজা মাছ নদী থেকে এইমাত্র নিয়ে এসে ঢালা হলো। এরকম ফ্রেশ মাছ কিন্তু পাওয়াটা খুবই মুশকিল। দেখেন তাজা মাছ এখনই নিলাম হবে। এখানে সবাই দাঁড়িয়ে আছে। এই যে একটা হিসাব হচ্ছে, ফ্রেশ তাজা চিংড়ি মাছ। এখানে সবগুলাই হচ্ছে সব তাজা তাজা, একদম তাজা মাছ, নদী থেকে ধরে আনার সাথে সাথে নিলাম হয়।
চিংড়ি মাছ তো এটাতে ব্যস্ত আছে, চিংড়ি মাছ কি আছে?
আয় এটা কোন এটা কোন এটা কোন আয় এটা কোন আয় এটা কোন আয় দুই হাজার কয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার কয় দুই হাজার আয় পঞ্চাশ কয় আয় দুই হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় দুই হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় আই দুই হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই দুই হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ একুশশো, আই একুশশো কয় একুশশো, আই একুশশো কয়, আই একুশশো কয় একুশশো, আই একুশশো রুপে আছে, আই একুশশো রুপে, আই একুশশো রুপে নাই, আই একুশশো কয় একুশশো, আই একুশশো কয়, আই একুশশো কয় একুশশো। একটা মাছ লাগ, এই একটা মাছ লাগ।
একত্রিশশো টাকা দুটা মিলিয়ে দুটা মিলাইছে এক লগে।
একুশশো টাকা টাকা উঠেছে দেখেন, মাছ হবে তিন চার কেজি, বড় একটা চিংড়ি আছে।
বত্রিশশো, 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 তেত্রিশশো, পঁয়ত্রিশশো,
এক হাজার টাকা দামের চিংড়ি আমাদের এখানে দাম আছে।
ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ,
আয় বাইশশো কয় বাইশশো, ছাব্বিশশো টাকা বাইশে বাইশে, আয় বাইশশো কয় বাইশশো, আয় বাইশশো কি আর লাগলা, আয় বাইশশো কয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো কয় বাইশশো, আয় বাইশশো কয় বাইশশো রুপে নাই, আয় বাইশশো রুপে, আয় বাইশশো, আয় বাইশশো কয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো কয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো রুপে নাই, আয় বাইশশো রুপে, আয় বাইশশো রুপে কইবেন, আয় তেইশশো কয় তেইশশো, তেইশশো দুইজনে কয়, আয় তেইশশো কয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো কয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো কয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো দুইজনে কয়, পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো রুপে আছে, আয় চব্বিশশো রুপে, আয় চব্বিশশো রুপে নাই, নাই চব্বিশশো রুপে, আয় চব্বিশশো নাই, নাই চব্বিশশো লাগলো।
আঠাইশ,
চব্বিশশো টাকায় বিক্রি হলো দেখেন কত মাছ, সাতাশশো টাকা,
সাতাইশশো, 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 আড়াইশো, আড়াইশো, আড়াইশো ব্যাগলন
চব্বিশশো,
আড়াইশো টাকা টাকা করেছে দেখেন।
মাছ রবিকের মাছ আড়াইশো, আড়াইশো,
ভাই দুই হাজার পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো ভাই আড়াইশো ভাই ব্যাগটা ধরেন, ইয়া টেটা ধরেন ভাই দুই হাজার ভাই আড়াইশো উনত্রিশশো ভাই উনত্রিশশো কয় ভাই তিন হাজার ভাই তিন হাজার কয় ভাই তিন হাজার একত্রিশশো ভাই একত্রিশশো কয় ভাই একত্রিশশো আমরা দুই হাজার হয়েছে পুরো তাহলে উনিশশো টাকা উনিশশো কমিশন আছে একশো এই আড়াইশো উনত্রিশশো কয় ভাই উনত্রিশশো ভাই উনত্রিশশো কয় ভাই উনত্রিশশো তিন হাজার ভাই তিন হাজার কয় ভাই তিন হাজার ভাই তিন হাজার কয় ভাই তিন হাজার ভাই এটা অরান ভাই তিন হাজার কয় ভাই তিন হাজার একত্রিশশো ভাই বত্রিশশো ভাই তেত্রিশশো ভাই চৌত্রিশশো ভাই চৌত্রিশশো কয় ভাই চৌত্রিশশো পঁয়ত্রিশশো ভাই পঁয়ত্রিশশো কয় ভাই পঁয়ত্রিশশো ভাই পঁয়ত্রিশশো কয় ভাই পঁয়ত্রিশশো ভাই পঁয়ত্রিশশো কয় ভাই পাই ভাই দেখলন ভাই পঁয়ত্রিশশো কয় ভাই পঁয়ত্রিশশো ভাই পঁয়ত্রিশশো ভাই পঁয়ত্রিশশো ভাই ছত্রিশশো ভাই ছত্রিশশো কয় ভাই ছত্রিশশো ভাই ছত্রিশশো ভাই ছত্রিশশো ভাই ছত্রিশশো কয় ভাই ছত্রিশশো ভাই ছত্রিশশো ভাই ছত্রিশশো ভাই ছত্রিশশো কয় ভাই ছত্রিশশো ভাই ছত্রিশশো কয় ভাই ছত্রিশশো ভাই উনিশশো চল্লিশ ভাই ছত্রিশশো কয় ভাই সাতত্রিশশো ভাই সাতত্রিশশো কয় ভাই সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশ উনচল্লিশ একের মাল উনচল্লিশশো কয় ভাই উনচল্লিশশো দুইজন ভাই উনচল্লিশশো কয় চার হাজার চার হাজার কয় ভাই চার হাজার ভাই চার হাজার কয় ভাই চার হাজার ভাই চার হাজার কয় ভাই চার হাজার নাই চার হাজার লোন বেগলন এই চার হাজার তেল এক একের মাছ জানি ভাই। হ্যাঁ এই রিজন মাছ কই তাস কাকু এ কাকু
চার হাজার টাকায় বিক্রি হলো একদম তাজা মাছ দেখেন টাটকা।
উনত্রিশশো পঞ্চাশ কয়,
উনত্রিশশো পঞ্চাশ উঠেছে এটা দেখেন।
নাই এ উনত্রিশশো পঞ্চাশ কয়, এ উনত্রিশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয় উনত্রিশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ উনত্রিশশো পঞ্চাশ কয়, এ উনত্রিশ আলগি দেন, এ উনত্রিশশো পঞ্চাশ কয়, এ উনত্রিশশো পঞ্চাশ, ভাই তেইশশো সত্তর টাকা দেন, এ উনত্রিশশো পঞ্চাশ তিন হাজার।
আর আর মাঙ্গা নেবো মাছ কয় কেজি মাছ এটা মাছ? এ উনত্রিশশো পঞ্চাশ কয়, এ উনত্রিশশো পঞ্চাশ, এ উনত্রিশশো পঞ্চাশ নাই, এ উনত্রিশশো পঞ্চাশ রে, এ উনত্রিশশো পঞ্চাশ, এ উনত্রিশশো পঞ্চাশ কয়, এ উনত্রিশশো পঞ্চাশ, এ উনত্রিশশো পঞ্চাশ কয়, এ উনত্রিশশো পঞ্চাশ, এ উনত্রিশশো পঞ্চাশ। কি রে কয়ডি? হ্যাঁ ছয় কেজি মাছ আনো। মাছ মাছ কি মাছ কি পাঙ্গাসের তেলে মাছ কিনবো? ইলিশ মাছ কি
পাঙ্গাসের দাম কম, পাঙ্গাসের দাম কমে গেছে দেখেন।
মাছ নিয়ে আনো।
ছয় কেজি মাছ উনত্রিশশো টাকা করেছে দেখেন।
তিন হাজার ভাই ভাই ভাই
নেন ভাই, দোকান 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 দোকান। এখানে সব তাজা তাজা মাছ আসে।
বাইশশো আয় বাইশশো তেইশশো আয় তেইশশো কয় তেইশশো আয় তেইশশো কয় পঞ্চাশ কয় আয় তেইশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেইশশো পঞ্চাশ আছে আয় তেইশশো পঞ্চাশ রুপে নাই আয় তেইশশো চব্বিশশো কয় আয় চব্বিশশো কয় চব্বিশশো আয় চব্বিশশো কয় আয় চব্বিশশো কয় চব্বিশশো পঞ্চাশ কয় আয় চব্বিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় পঁচিশশো কয় আয় পঁচিশশো কয় পঁচিশশো আয় পঁচিশশো কয় পঁচিশশো রুপে আছে আয় পঁচিশশো রুপে আয় পঁচিশশো রুপে নাই নাই পঁচিশশো রুপে আয় পঁচিশশো কয় পঁচিশশো আয় পঁচিশশো কয় আয় পঁচিশশো কয় পঁচিশশো আয় আঠারোশো পঞ্চাশ আয় পঁচিশশো কয় পঁচিশশো আয় পঁচিশশো কয় আয় পঁচিশশো কি রে ভাই তিন হাজার মাল ভাই পঁচিশশো রুপে কইবেন কইবেন পঁচিশশো রুপে আয় পঞ্চাশ কয় আয় পঁচিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় ছাব্বিশশো কয় আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো পঞ্চাশ কয় আয় ছাব্বিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় ছাব্বিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় ছাব্বিশশো পঞ্চাশ রুপে আছে আয় ছাব্বিশশো পঞ্চাশ আয় ছাব্বিশশো পঞ্চাশ রুপে আয় সাতাশশো কয় আয় সাতাশশো আয় সাতাশশো কয় সাতাশশো আয় পঞ্চাশ পঞ্চাশ আয় সাতাশশো কয় সাতাশশো আয় সাতাশশো কয় আয় সাতাশশো কয় সাতাশশো আয় সাতাশশো রুপে নাই নাই সাতাশশো রুপে আয় সাতাশশো পঞ্চাশ পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ রুপে ভাই
আর তিন হাজার এ বত্রিশশো
হয়ে গেছে সাতাশশো পঞ্চাশ টাকায়।
এ বত্রিশশো কয়, এ বত্রিশশো, এ বত্রিশশো, এই
তিনটা ইলিশ বত্রিশশো টাকা টাকা উঠেছে দেখেন।
এ বত্রিশশো কয়,
আর একটু সামনে যাই।
এ বত্রিশশো কে বত্রিশশো, এ বত্রিশশো কয়,
এই যে তাজা চিংড়ি চলে আসছে দেখেন।
বত্রিশশো,
এই যে দেখেন একবারে ফ্রেশ।
বত্রিশশো কয়, এ বত্রিশশো, এ বত্রিশ কে বত্রিশশো, এ বত্রিশশো
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার কত? আঠারো আঠারোশো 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 কয় আট একা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আর পঞ্চাশ কয় আঠারোশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় উনিশশো উনিশ টাকা উনিশশো দুই হাজার দুই হাজার উনিশ দুই হাজার দুই হাজার আর উনিশশো উনিশ হাজার উনিশ দুই হাজার আট একা আট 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 দুই হাজার আট একা একুশশো একুশশো আট একা আট দুই হাজার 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 আজকে দুটো বাইরে।
এ পঁচিশশো কয়, এ পঁচিশশো ছাব্বিশশো, এ ছাব্বিশ ছাব্বিশশো,
দুই হাজার টাকায় বিক্রি হলো। আর এগুলো ছাব্বিশশো উঠেছে।
ছাব্বিশশো, এ ছাব্বিশশো কয়, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ কয় ছাব্বিশশো, এ ছাব্বিশশো কয়।
এ ছাব্বিশশো, এ ছাব্বিশশো, এ ছাব্বিশশো, এ ছাব্বিশশো কয় ছাব্বিশশো,
একদম তাজা টাটকা ইলিশ।
এ সাতাইশশো, এ সাতাইশশো কয় সাতাইশশো, এ সাতাইশশো কয়, এ সাতাইশশো, এ সাতাইশশো কয় সাতাইশশো, এ না না,
সাতাশশো কয় সাতাশশো,
এ সাতাইশশো কয়, এ সাতাইশশো, এ সাতাইশশো কয়, এ সাতাইশশো দিবানি, এ সাতাইশশো কয়, এ সাতাইশশো নাই, নাই সাতাইশশো নাই, নাই সাতাইশশো, এ সাতাইশশো কয়, এ সাতাইশশো, এ সাতাইশশো কয় সাতাইশশো, এ সাতাইশশো কয়, এ সাতাইশশো, এ সাতাইশশো কয় সাতাইশশো, এ সাতাইশশো কয়, এ সাতাইশশো, এ সাতাইশশো আছে সাতাইশশো, হ্যাঁ
সাতাশশো কয় সাতাশশো।
এ সাতাইশশো কয়, এ সাতাইশশো, এ সাতাইশশো কয় সাতাইশশো, এ সাতাইশশো কয়,
ছাব্বিশশো ছাব্বিশশো আচ্ছা ব্রেকটা আচ্ছা ছাব্বিশশো আচ্ছা ছাব্বিশশো কয় আচ্ছা ব্রেকটা আচ্ছা ছাব্বিশশো আচ্ছা ছাব্বিশশো কয় আচ্ছা ছাব্বিশশো আচ্ছা
বড় ইলিশ দেড় কেজি হবে, ছাব্বিশশো টাকা টাকা করেছে,
আচ্ছা ছাব্বিশশো কয় আচ্ছা ছাব্বিশশো আচ্ছা ব্রেকটা আচ্ছা ছাব্বিশশো আচ্ছা ছাব্বিশশো কয় আচ্ছা ব্রেকটা আচ্ছা ছাব্বিশশো আচ্ছা ছাব্বিশশো কয় আচ্ছা ব্রেকটা আচ্ছা ছাব্বিশশো বড় ডিম বড় ডিম আচ্ছা ছাব্বিশশো কয় আচ্ছা ব্রেকটা আচ্ছা ছাব্বিশশো আচ্ছা ব্রেকটা আচ্ছা ছাব্বিশশো সাতাশ বাই সাতাশ সাতাশ আচ্ছা ছাব্বিশ কয় আচ্ছা ব্রেকটা আচ্ছা ছাব্বিশশো আচ্ছা ব্রেকটা আচ্ছা ছাব্বিশশো আচ্ছা ছাব্বিশশো কয় আচ্ছা ছাব্বিশশো আচ্ছা ব্রেকটা
ছাব্বিশশো টাকা টাকা উঠেছে।
ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ একটা ছাব্বিশশো পঞ্চাশ
তো ইলিশ এখানে মোটামুটি দাম কম আছে আর কি,
ছাব্বিশশো পঞ্চাশ
আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, এটা তিন হাজার কয়, পুরোটা তিন হাজার কয়, একদম কাঁচকলা তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় না তিন হাজার উপরে নাই, নাই তিন হাজার উপরে, এটা তিন হাজার কয়, আয় তিন হাজার, তাহলে সাতাশশো টাকা রাখ, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় না তিন হাজার উপরে নাই, এটা কয় তিন হাজার, নাই তিন হাজার উপরে নাই, তিন হাজার কয়টি এটা, এই তোর মাছ রস না, এ বেটা ভাই তিন হাজার কয়, ভাই তিন হাজার, ভাই তিন হাজার কয়, ভাই তিন হাজার, ভাই একত্রিশশো, ভাই একত্রিশশো কয়, ভাই একত্রিশশো, ভাই একত্রিশশো কয়, ভাই একত্রিশশো, এ ভাই তিন হাজার কে দিছে, ভাই একত্রিশশো কয়, ভাই একত্রিশশো, ভাই একত্রিশশো বত্রিশ, বত্রিশ, এটা তো আর চারি হাজার জন্য দাম দিয়ে গেলে একত্রিশশো কয় বত্রিশ, বত্রিশ কইছেন, এ বত্রিশ, ভাই একত্রিশশো কয়, ভাই একত্রিশশো, ভাই একত্রিশশো কয়, ভাই একত্রিশশো, ভাই একত্রিশশো কয়, ভাই একত্রিশশো,
বত্রিশশো টাকা উঠেছে ইলিশ মাছটার দাম। এটা একদম অরিজিনাল ফ্রেশ ইলিশ মাছ, প্রায় বারো তেরোশো গ্রাম হবে।
সাতশো টাকা, ভাই সাতশো, ভাই সাতশো পঞ্চাশ, সব একের মাছ পঞ্চাশ, হিসাব আইলা পঞ্চাশ, সাতশো কয়, ভাই সাতশো টাকা, ভাই সাতশো কয়, ভাই সাতশো টাকা, ভাই সাতশো কয়, ভাই নাই সাতশো টাকা নাই, এটি সাতশো, ভাই এক হাজার, সব তেলালা মাছ, ভাই এক হাজার কয়, ভাই এক হাজার, ভাই এক হাজার কয়, ভাই এগারোশো কয়, ভাই এগারোশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই এগারোশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই এগারোশো পঞ্চাশ, বারো, ভাই বারোশো কয়, ভাই বারোশো, ভাই বারোশো কয়, ভাই বারোশো, ভাই বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, এটি বারোশো কয় পঞ্চাশ, পঞ্চাশ কইছেন, বারোশো কয় পঞ্চাশ, পঞ্চাশ কইছেন, বারোশো কয় পঞ্চাশ, এ বারোশো কয় না দেখলো, এ নুরুর মাছ লেখ এগারোশো পঞ্চাশ টাকা মা করছি।
এই যে
এই মাছটি সাতশো রুপিয়া কইতেন না, এটি এটি ব্যক্তি কয় সাতশো পঞ্চাশ কইছেন, সাতশো কয় পঞ্চাশ, আমি এটি এক হাজার তো দেয় না, ছয় হাজার চারশো কয় এক জোড়া। পঞ্চাশ কইছেন, এই লোন সাতশো কয়টি পঞ্চাশ, ছয় হাজার চারশো কয়। এই দুইটা মাছ আটশো হাজারও দেয় না, দেন আপনি সব পথ দেন, বেজাল নাই না, বেজাল মাছ আমরা বেশি না, এটি সিটাঙ্গা মাছ না, এই পদ্মার মাছ। আমরা লোকে বাউল করে নিবি, পদ্মার মাছ তোরা বেশি। দুইটা মাছ হলো সাড়ে তিন কেজি, এটা আমি তিন হাজার টাকা কেজি দিব নি, তাহলে বারোশো ষাট টাকা কয়টা দিছ? তাহলে মা বাবার টাকাটা বারোশো ষাট। ভাই নিছেন ছয় হাজার চারশো কয়, পাঁচশো পাঁচশো কইছেন, পনেরোশো দামের বড় মাছের দাম। পাঁচশো কইছেন, পাঁচশো, ছয় হাজার চারশো কয়, পাঁচশো পাঁচশো কইছেন। যান ভাই দেখতে আইেন। পাড়িগণ আই দুই হাজার পঁচিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো কয়, আই সাতাশশো আঠাইশশো, আই তিন হাজার, আই তিন হাজার কয়, আই তিন হাজার দুটা ছয় হাজার চারশো কয়, আই তিন হাজার কয়, আই তিন হাজার, আই তিন হাজার কয়, আই চার তিন হাজার, আই তিন হাজার কয়, আই একত্রিশশো, আই বত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়। এই মাসটি চার হাজার দেন না ভাই। আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, সব চিংড়ি মাছ। আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই না তেত্রিশশো নাই, এটি ব্যক্তি কয় তেত্রিশশো, আমি গেছে বাজার। আই তেত্রিশশো কয়, চার হাজার দেন একটু আগে। আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই না তেত্রিশশো নাই, এটি ব্যক্তি কয় তেত্রিশশো, তেত্রিশশো পঞ্চাশ কয়।
ব্যক্তি তেত্রিশশো পঞ্চাশ টাকা উঠেছে। এগুলো হচ্ছে তেরোশো, তেরোশো উঠেছে। এই যে দেখেন ফ্রেশ মাছ ঢালা হলো।
দেখেন এক ছাব্বিশ কয়, এক ছাব্বিশশো, এক ছাব্বিশ কয়, এক ছাব্বিশশো, এক ছাব্বিশশো কয়, এক ছাব্বিশশো, এক ছাব্বিশশো কয়, এক ছাব্বিশশো, এক ছাব্বিশশো নাই নাই ছাব্বিশশো রে, এক ছাব্বিশ, এক ছাব্বিশশো রে আছে কেউ, এক ছাব্বিশ, এক ছাব্বিশ কয় ছাব্বিশশো, এক ছাব্বিশশো কয়, এক ছাব্বিশশো, এক ছাব্বিশশো কয় ছাব্বিশশো, এক ছাব্বিশশো কয়, এক ছাব্বিশশো, এক ছাব্বিশশো কয়, এক ছাব্বিশশো, এক ছাব্বিশ কয়, এক ছাব্বিশশো, এক ছাব্বিশশো নাই, এক ছাব্বিশশো রে, এক ছাব্বিশশো, এক ছাব্বিশশো কয়, এক ছাব্বিশশো, এক ছাব্বিশ কয়, এক ছাব্বিশশো, এক ছাব্বিশশো কয়, এক ছাব্বিশশো আছে, এক ছাব্বিশশো রে, ছাব্বিশশো রে কে কইবেন ভাই আপনারা?
ছাব্বিশশো টাকা উঠেছে।
ছাব্বিশশো রে কে কইবেন? ছাব্বিশশো, এক ছাব্বিশশো রে কে কইবেন? ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, এক ছাব্বিশ, এক ছাব্বিশ কয়, এক ছাব্বিশ কয় কেজি বসছে?
ছাব্বিশশোর উপরে কি কইবেন?
আর চার কেজি মাছ আছে, মাংনা খায়, মাংনা, আর আরো মাংনা খাইবেন?
চার কেজি মাছ না, ছাব্বিশশো না,
এখন চার কেজি মাছ আছে না, আর মাংনা খাইবেন? হ্যাঁ, এক ছাব্বিশ কয়, এক ছাব্বিশশো, এক ছাব্বিশশো।
চার ছয় চব্বিশশো না?
এটা আটশো নিচে, এটা আটশো নিচে কোন অন্তর কিনতে পারবো না, কোন অন্তর না। এ ছাব্বিশশো কয়, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ কয়, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ কয়, এ ছাব্বিশশো, এ ছাব্বিশশো কয়, এ ছাব্বিশশো, এ ছাব্বিশশো কয়, এ ছাব্বিশশো, এ ছাব্বিশশো নাই, নাই ছাব্বিশশো রে, এ ছাব্বিশশো নাই, নাই ছাব্বিশশো রে, ছাব্বিশশো, এ ছাব্বিশ কয় নাই, নাই দিলাম গেলাম, নাই ছাব্বিশশো, ছাব্বিশ কয়, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ কয়, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ কয়, এ ছাব্বিশশো নাই দে মাছ চালিয়ে দে।
ছাব্বিশশো,
ধন্যবাদ।
ছাব্বিশশোর উপরে নাই,
শনিবার দাম বেশি আয়ান, কালকে কালকে আয়া দেখেন কয়টিয়া যায়, কালকে আরো কালকে আর দাম আরো বেশি।
আর চব্বিশশো, আর চব্বিশশো পঁচিশ, পঁচিশ,
আয় কত করে কত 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 কোন কত কত গুণ কত রে এ কত গুণ তুই মাছ কিনতি না আয় কি লিগা বাজারে তোরা আইস কি লিগা আয় না তুই যা তুই যা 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 না দাম যা।
আর চব্বিশশো, আর পঞ্চাশ, পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ, পঁচিশ, পঁচিশ, পঁচিশ টাকা, পঁচিশশো, পঁচিশশো,
কত কত দিবি ক? এক হাজার কয় এক হাজার এক হাজার টাকা এক হাজার কয় এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার টাকা এগারোশো এগারো টাকা বারোশো বারোশো টাকা বারোশো কয় বারোশো তিন তিনজন তেরোশো উঠে আছে। আয় তেরোশো আয় তেরো টাকা আয় তেরোশো পঞ্চাশ চোদ্দশো আয় চোদ্দটা পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরোশো ষোলোশো আয় ষোলো টাকা আয় ষোলোশো আয় ষোলো টাকা আয় ষোলোশো কয় আয় ষোলোশো আয় ষোলোশো রুপে আছে আয় ষোলোশো রুপে নাই ব্যাগলো মাবু ব্যাগলো আয় লাখ আয় লাখ পনেরোশো।
ষোলোশো টাকায় বিক্রি হলো।
এই চান আমার মাছ দেখলাই।
এখানেও আর কি দুইবার রাখা হয় মাছ। রাসেল ভাই কত হয়েছে ভাই মাছগুলা কিনা?
এগুলো পড়ছে আপনার পঁয়ত্রিশশো বিশ টাকা।
সবগুলা পঁয়ত্রিশশো বিশ টাকা।
হ্যাঁ,
কোন কি মাছ কত কেজি হইব ভাই?
মাছ হবে কত? সাড়ে চার কেজি।
খাইছে ভাই, তা তো মাছ তো অনেক কম দামে কেনা হয়েছে। কত টাকা লাভ দিলে ভাই বিক্রি করবেন?
এই দুই চারশো টাকা বের হলে দিলাম।
দুই চারশো টাকা। মাশাল্লাহ, খুব সুন্দর মাছ তো। আর এই যেগুলো কেনা কত ভাই?
এগুলো হলো আপনার আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই, দুই হাজার হলে বিক্রি না?
হ্যাঁ, এটা দুই হাজার হলে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা আর কি।